ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। তো যারা ত্রিপুরা থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা অন্য রাজ্য থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো যারা আমাদের দোকান থেকে নতুন ঢোলক অথবা শ্রীখোল কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো পশ্চিম ত্রিপুরা, জিরানিয়া বাজার। দোকানের মালিকের নাম হলো ধনঞ্জয় ঋষি দাস। তো আমার চ্যানেলে যারা নতুন অথবা প্রথম দেখছেন ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে আমাকে একটু সাপোর্ট করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে। তো আমাদের দোকানে ভালো কোয়ালিটির শ্রীখোলও পাওয়া যায়, ভালো কোয়ালিটির ঢোলকও পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো জিরানিয়া বাজার, পশ্চিম ত্রিপুরা। দোকানের মালিকের নাম ধনঞ্জয় ঋষি দাস।
তো আজকে আমি ভিডিওতে দেখাচ্ছি একটা নতুন ঢোলক অথবা রশি ঢোলক কিভাবে বানানো হয়। আপনারা যদি চান তাহলে এর মধ্যে দোয়ালিও লাগাতে পারবো। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ফোন করে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওতে আমি ঠিকানাও দিয়ে দিয়েছি। আমাদের দোকানটি হলো জিরানিয়া বাজার, দোকান নম্বর দশ। দোকানের নাম সুরেশ মিউজিক্যাল হল, দোকান নম্বর দশ। আর দোকানের ঠিকানা জিরানিয়া বাজার, পশ্চিম ত্রিপুরা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোনে যোগাযোগ করে আমাদের দোকানে আসতে পারেন। তো এটার কাজ প্রায় শেষ, এখন এটাকে টান করে সুর মেলানো হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তো যারা প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক অথবা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে। সাবস্ক্রাইব করেই আমার পাশে থাকবেন। তো আজকে আমি ভিডিওতে দেখাবো একটা নতুন ঢোলক কিভাবে তৈরি করা হয়।
আমাদের দোকানের নাম সুরেশ মিউজিক্যাল হল, জিরানিয়া বাজার, পশ্চিম ত্রিপুরা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোনে যোগাযোগ করে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানে ভালো কোয়ালিটির ঢোলকও পাবেন, ভালো কোয়ালিটির শ্রীখোলও পাবেন। আর দোকানের মালিকের নাম ধনঞ্জয় ঋষি দাস। এখন দেখুন, এটা হলো কাঠের ঢোলক। এটার কাঠের কোয়ালিটিটাও দেখতে পারেন আপনারা, ভিডিওতে দেখানো হয়েছে। এখন এর মধ্যে ছাউনি করা হবে, তার জন্য পাঠার চামড়াটাকে ভালো করে তৈরি করা হচ্ছে। এখন এটা ডাইনার ছানি করা হচ্ছে। এখন এটার ডাইনার ছানির কাজ শেষ। এখন এটাকে কাঠের যে ঢোলের কাইরাটা আছে সেটাই বসানো হবে, তারপর বায়াটা ছানি করা হবে। আমাদের দোকানে আরও নতুন নতুন কাইরাও এসেছে, সেগুলিও এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো। তো এখন এই ঢোলকের বায়ার ছাউনি করা হচ্ছে। এটা সম্পূর্ণ নতুন ঢোলক তৈরি হচ্ছে। তো যারা নতুন ঢোলক অথবা নতুন শ্রীখোল কিনতে চান অথবা মেরামত করাতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। দোকানের মালিকের নাম ধনঞ্জয় ঋষি দাস, আর দোকানের নাম হলো সুরেশ মিউজিক্যাল হল, ঠিকানা জিরানিয়া বাজার, পশ্চিম ত্রিপুরা। তো এখন এটার ভিতর দিক থেকে গাব লাগানো হবে। একজন কাস্টমার বলেছিল এরকমভাবে বানিয়ে দিতে, সেই জন্য আমরা এটার ভিতর দিক দিয়ে গাব লাগাচ্ছি। সেই কাস্টমারই বলেছিল যে ভিতরে গাব হবে, সেই জন্য আমরা ভিতরে গাব লাগিয়েছি।
এখন গাব লাগিয়ে বায়া এবং ডাইনা ছানিটাকে ভালো করে বসিয়ে নেবে। তারপর এর মধ্যে সুতলি দিয়ে লাগানো হবে। তো এখন রিং বসিয়ে সমান দূরত্ব মেপে নেওয়া হচ্ছে। এটা নয় গাঁটের ঢোলক হবে। তো যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত রাত্র হয়ে গেছে তবু আমার ভিডিওতে দেখছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন এর মধ্যে রিং বসিয়ে লাগিয়ে এটাকে সুতলি লাগানো হচ্ছে। সেই যে কাস্টমারে ফোন করে বলেছিল যে এটাকে সুতলি দিয়ে বানিয়ে দিতে, সেজন্য আমরা সুতলি দিয়ে বানাচ্ছি। এখন এর মধ্যে সুতলি লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এটাকে টান করে চাকটাকে বসিয়ে নেওয়া হবে বা ছানিটাকে বসিয়ে নেওয়া হবে। তারপর এটাকে রোদ্রুতে ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন, এটাকে ভালো করে টান করে চাকটাকে বসিয়ে নেওয়া হয়েছে সমানভাবে। এরকমভাবে যখন এটা কাঁচা থাকে তখন এটাকে টান করে চাকটাকে বসিয়ে নিতে হয়। তারপর রোদ্রুতে ভালো করে শুকাতে হয় দোনো দিক। তারপর আবারও টান দেওয়া হবে, সুর মেলানো হবে। এটা রোদ্রুতে শুকিয়ে গেছে, এখন এটাকে সুর মেলানো হয়েছে। তো একটা সাউন্ডটি আপনারা শুনুন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।